সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে আমি এই মুহূর্তে কিছুক্ষণ আগে হরিদ্বারে এসে পৌঁছেছি, কিন্তু চীন নিয়ে ভবিষ্যবাণী আসবে বলেছি, মানুষ মেলালো। ভাইরাস নিয়ে ভবিষ্যবাণী আসবে বলেছিলাম, মানুষ মেলালো। এবং তার সাথে সাথে আবারও ক্যালিফোর্নিয়ায় বড় সড় প্লেন অ্যাক্সিডেন্ট, মানুষ গণনা মেলাচ্ছে। আমি না মিললেই সবচেয়ে বেশি খুশি হতাম, সর্বাধিক বেশি আনন্দ পেতাম। আগামী দশ তারিখ পুত্রদা একাদশী, আর পুত্রদা একাদশী আমি বলবো মঙ্গলের বছর। একাদশী ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় এবং হনুমানজি অতি প্রিয় প্রীত হয় যারা একাদশী পালন করে। অর্থাৎ মঙ্গলের দুষ্প্রভাব কাটানোর জন্য, সাড়ে সাতির মুক্তির জন্য, শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা থেকে মুক্তির জন্য, রাহুর দশা থেকে মুক্তির জন্য, জন্মছকে শনি রবি বীজযোগ রয়েছে, জন্মছকে রাহু মঙ্গল অঙ্গারক যোগ হয়ে রয়েছে, জন্মছকে রাহু নেগেটিভ পজিশনে বসে আছে, রাহু কেতু শনি এবং মঙ্গলের দুষ্প্রভাব থেকে একমাত্র রক্ষার জন্য আমি বারবার করে বলবো আগামী দশই জানুয়ারি পুত্রদা একাদশী এবং মঙ্গলের প্রতিকার, বিশেষ করে মঙ্গলের বছর অমঙ্গল হ্রাসের জন্য আমি বারবার করে বলবো একাদশী সবাই পালন করো। পঞ্চশস্য না খেলে খুব ভালো। তার সঙ্গে বলবো কলা গাছের মূল ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করো, ভীষণ ভালো ফল পাবে। অবশ্যই করে বলবো এই পুত্রদা একাদশীতে অবশ্যই বাড়ির দক্ষিণ দিকে চার মুখ প্রদীপ জ্বালো। একাদশীর দিন দুস্থদের আর্তদের ভোজন করাও। একাদশীর দিন যত পারো জরুরতমান ব্যক্তিকে ভরপেট ভোজন এবং রেশন দান করো। একাদশীটা পালন করো, বিষ্ণু সহস্রনাম পাঠ করো। আগামী দিনের miracle magical number four nine. Red colour का पेंसिल सिर्फ यहाँ लिखना होगा, व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের miracle magical word I am money magnet. আগামী দিন কর্কট রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন মীন রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা চুয়ান্ন থেকে নটা ছত্রিশ অব্দি, পুনরায় তিনটে বাইশ থেকে পাঁচটা একান্ন মিনিট অব্দি, দুপুর বারোটা থেকে দেড়টা সবচেয়ে নেগেটিভ টাইম। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।
কে?